এই আয়নাঘরে শুধু কঙ্কাল দেখা যায়, শত শত হাজার হাজার নেতাকর্মীরে ওইখানে গুম করে নিয়া আয়নাঘরে রাইখা শেষ করে দিছে। আর আপনারা কি মিলাইতে আসেন? আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আপোষ নাই। আওয়ামী লীগ আমাদের বন্ধু হইতে পারে না। তারা যখন সুযোগ পাবে তাদের তারা আমাদেরকে ধ্বংস করবে। অতএব আওয়ামী লীগ আওয়ামী লীগের ভাবে থাকতে হইব। যদি কোন আওয়ামী লীগ, আমি এতদিন যেই চিন্তাধারা করছিলাম যে না ভালোবাসা দিয়ে তাদেরকে রাখবো, এই এই আওয়ামী লীগ যত ভালোবাসা দিবেন তত আপনাদেরকে সাইজ করবো। এখন আপনারা চিন্তা করেন ভালোবাসা দিবেন না তাদেরকে সাইজ করার জন্য প্রস্তুতি নেবেন? হ্যাঁ, অতএব কোনো স্থান নাই। যখন আমাদের গরু, এই হাসপাতাল, তারপরে আমরা এই যে কোর্ট কাছারি, এই যে সতেরো আঠারো দিন এক মাস দেড় মাস ধরে না খাই রয়েছি, এখনো গলা ঠিক হয় নাই, না খাই রয়েছি, কালো হয়ে গেছি। কাল লাগে আপনাদের জন্য ছিলেন? আপনারা কি সবাইকে আন্দোলনে ছিলেন? আমাদের জন্য আমরা ছিলাম, আমাদের জন্য দোয়া করছেন, দোয়া করছেন বলে আমরা ভালো ছিলাম। তা আমার কথা হইলো আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ চাই, আওয়ামীলীগ মুক্ত আড়াই হাজার চাই, আওয়ামীলীগ মুক্ত এই সাত নং ওয়ার্ড চাই, আওয়ামীলীগ মুক্ত এই মারুয়াদি চাই। আর যারা যারা তলে তলে আপোষ করবেন, কথা দিলাম এই কড়ায় গন্ডায় তাদেরকে, আমার কিন্তু আমাদের এখন কিন্তু দল নাই বাংলাদেশে, শুধু বিএনপি বাদ। কেউ যদি মনে করেন যে না আমি আওয়ামী লীগের সাথে আতাত করে এই বিএনপি সাথে দাঁড়ায় থাকবো, বোকার রাজ্যে বসবাস করেন। কেউ ভালোবাসা দিলেন কেউ দিলেন না, এটা কিন্তু টাইম নাই। তারা তাদের ব্যবসা করুক, তাদের সাথে আমাদের কোনো আপোষ নাই। এখন আমি একটা কথা বলতে চাই, আমরা যারা আছি এখানে, আমি মনে করি আমরা নজরুল ইসলাম আজাদের হাতকে শক্তিশালী করে এই বিএনপি আড়াই হাজার প্রতিষ্ঠাতা এক জিনিস, বর্তমান এই রূপ দেওয়া আরেক জিনিস। বর্তমানে কিন্তু নজরুল ইসলাম আজাদ এই আড়াই হাজার মাটিরে বিএনপিতে রূপ দিয়ে দিচ্ছে। ওনার যেই বক্তব্য বক্তবিন্দু অর্থাৎ কর্মী বাহিনী, ভোটার নজিরবিহীন। একটা এমপির ভোটার দিয়ে পাঁচটা থানার এমপি বানানো যাইব বর্তমানে যে অবস্থায় আছে। আড়াই হাজার থানা, আড়াই হাজার থানার নজরুল ইসলাম আজাদের যে ভোটার আছে পাঁচ থানার এমপি বানানো যাইব। দুর্নীতি লোকের দরকার নাই। এক নম্বর খাঁটি লোক দিয়া আমরা নজরুল ইসলাম আজাদ এমপি বানিয়ে আনবো। আমরা ভালোভাবে বাঁচতে চাই, আর যারা আছেন তারাও ভালোভাবে ভালোভাবে বাঁচেন, এই দোয়া করি। কিন্তু আমরা আমাদের মধ্যে রেশারেশি চাই না।
দড়ি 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 দড়ি।